বর্ষাকালে চোখের নানা সমস্যা বেড়ে যেতে পারে। এর মধ্যে সবচেয়ে বেশি প্রাদুর্ভাব দেখা দেয় কনজাংটিভাইটিসের বা চোখ ওঠা সমস্যার। এ রোগ অত্যন্ত ছোঁয়াচে। আক্রান্ত ব্যক্তির কাছাকাছি যাঁরা থাকেন তাঁরাও এতে আক্রান্ত হন। এজন্য সতর্ক থাকা দরকার। লক্ষণ: চোখের নিচের অংশ লাল হয়ে যাওয়া, চোখে ব্যথা বা খসখস করা, চোখ থেকে পানি পড়া, চোখের নিচের অংশ ফুলে যাওয়া, চোখ জ্বালা করা ও চুলকানি এবং আলোয় সংবেদনশীলতা। চিকিৎসা: বেশিরভাগ কনজাংটিভাইটিস ভাইরাসজনিত রোগ। এটি এমনিতেই সেরে যায়। তবে কারো কারো ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শে অ্যান্টিবায়োটিক ড্রপ ব্যবহার করার দরকার হতে পারে। এ অবস্থায় চোখ ও এর চারপাশ পরিষ্কার রাখতে হবে। নখ বা হাত দিয়ে চোখ চুলকানো বা রগড়ানো যাবে না। ময়লা জমলে টিস্যু পেপার বা পাতলা নরম কাপড় দিয়ে পরিষ্কার করে নিন। পানির ঝাপটা দিলে আরাম পাওয়া যায়। প্রতিরোধ: সবসময় হাত পা ভালো করে সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার রাখার চেষ্টা করতে হবে। রাস্তায় নোংরা পানির সংস্পর্শে এলে বাড়ি ফিরেই হাত পা ধুয়ে ফেলবেন। চোখ ভেজা থাকলে টিস্যু পেপার দিয়ে চোখ মুছে নিন এবং ব্যবহৃত টিস্যু পেপার অবশ্যই ময়লার ঝুড়িতে ফেলবেন, নইলে এ টিস্যু পেপার থেকে সংক্রমণ হতে পারে। রোদ চশমা বা চশমার ব্যবহার ভালো। এতে চোখে ভুলবশত হাত লেগে যাওয়া এবং ধুলা ও ধোঁয়া থেকে বাঁচা যায়। নিজের ব্যবহার করা প্রসাধন সামগ্রী অন্য কাউকে ব্যবহার করতে না দেওয়াই ভালো। নিজেও অন্যের ব্যবহৃত তোয়ালে, রুমাল, বালিশ, চাদর ও প্রসাধনী ব্যবহার করা মোটেই ঠিক নয়। সুস্থ শরীর, সবল মন বাঁচতে হলে প্রয়োজন।